আসসালামু আলাইকুম। বর্তমান জুন মাসের 11 তারিখে প্রকাশিত হবে 2024 সালের ssc পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল। তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের ফলাফলে অনেক স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হবে। এর কারণ হচ্ছে, যখন তোমাদের মেইন পরীক্ষা ছিল তখন কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার পর অনেক শিক্ষার্থীদের A+ অথবা এ অথবা বি এরকম বিভিন্ন গ্রেড মিস গিয়েছিল। সেই সকল শিক্ষার্থীদেরকে হয়তো বা 2-1 নম্বরের কারণে গ্রেড দেওয়া হয় নাই। এখানে শিক্ষকেরা খুবই হার্ডভাবে তোমাদের খাতাগুলো দেখেছিলেন, যার কারণে অনেক স্টুডেন্ট 78, 79 পাওয়ার পরও কিন্তু তাকে 2-1 নম্বর বাড়িয়ে A+ অথবা এ দেওয়া হয় নাই। কিন্তু বোর্ড চ্যালেঞ্জে দেখা যায়, যেই সকল শিক্ষার্থীরা 2-1 নম্বর কম পেয়ে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে, সেই সকল শিক্ষার্থীদের জিপিএ গ্রেড খুব সহজে চলে আসে। সো এবছর যে সকল শিক্ষার্থীরা 2-1 নম্বরের কারণে কোনো গ্রেড মিস গিয়েছে, এরকম শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, তাদের রেজাল্ট পরিবর্তন হবে। 2 নম্বর হচ্ছে, যেই সকল শিক্ষার্থীরা ফেল থেকে পাশ করার জন্য বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, সেই সকল শিক্ষার্থীদের রেজাল্টও কিন্তু এবছর বেশি পরিবর্তন হবে। কারণ যখন শিক্ষা বোর্ড থেকে তোমাদের মূল পেপারগুলো দেখা হয়েছিল, তখন সেখানে কিন্তু প্রত্যেকটা শিক্ষককে 200 থেকে 300 খাতা দেওয়া হয়েছিল। এখানে প্রচুর স্টুডেন্ট ছিল, প্রচুর খাতা ছিল, যার কারণে কিন্তু এই পেপারগুলো দেখতে শিক্ষকদের হয়তোবা একটু প্রবলেম হচ্ছিল। এজন্য তাড়াহুড়ো করে দেখতে গিয়ে অনেক স্টুডেন্টের ভুলে ফেল চলে আসতে পারে। কিন্তু অনেক স্টুডেন্ট রয়েছে যাদের পরীক্ষা ভালো হয়েছে, তারপরও কিন্তু তার পরীক্ষায় ফেল চলে আসে। এখানে হয়তোবা শিক্ষা বোর্ডে যে সকল শিক্ষকেরা তোমাদের খাতাগুলো দেখেছিলেন, সেখানে তাদের নম্বরটা যোগফল মিলাতে অনেক সময় ভুল হয়ে যায়। যদি এরকম কোনো কারণে কোনো স্টুডেন্ট ফেল করে, তাহলে তার বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে অবশ্যই পাস চলে আসবে। এর কারণ হচ্ছে, বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো যখন দেখা হয় তখন কিন্তু খুবই কেয়ারফুলভাবে, সতর্কভাবে তোমাদের এই খাতাগুলো দেখা হয়। যেহেতু এটা পুনরায় আবার দেখা হচ্ছে, যার কারণে কিন্তু এখানে খুবই সতর্কভাবে তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো দেখা হয়ে থাকে এবং বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে অনেক স্টুডেন্টকে স্যাক্রিফাইস দেওয়া হয়, অর্থাৎ ছাড় দেওয়া হয় বিভিন্ন বিষয়ে। যেমন যদি কোনো শিক্ষার্থী কোনো গ্রেড মিস যায় অথবা কোনো শিক্ষার্থী 2-1 নম্বরের কারণে, 3 নম্বরের কারণে ফেল করে, তাদেরকে ওই সাবজেক্টে পাশ করে দেওয়া হয়। তারপর হচ্ছে, এরকম অনেক স্টুডেন্ট রয়েছে যারা জিপিএ 5 পাওয়ার জন্য বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে। অনেকের রয়েছে জিপিএ 4.90, 4.95, 4.89, সর্বোচ্চ 4.89 পর্যন্ত জিপিএ পেয়ে যে সকল শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে A+ পাওয়ার জন্য, তাদের কিন্তু খুব সহজে A+ চলে আসবে। আমরা বিগত বছরের যে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল সেটা যদি আমরা একটু লক্ষ্য করি, তাহলে সেখানে আমরা দেখতে পারবো সর্বোচ্চ 4.89 পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা পেয়েছিল জিপিএ গ্রেড, তাদের কিন্তু খুব সহজে 4.89 থেকে A+ চলে আসছে।
সেই জায়গায় যদি কোনো শিক্ষার্থী জিপিএ 4.90 অথবা 4.95 এরকম পেয়ে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে, তাহলে তাদের অনায়াসে কিন্তু এখানে ওই সাবজেক্টে অথবা তার মূল রেজাল্টে A+ খুব সহজে চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। সামনে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। সকল শিক্ষার্থীদের জন্য রইল আন্তরিক দোয়া এবং শুভকামনা। ইনশাআল্লাহ সকল শিক্ষার্থীদের পরীক্ষার ফলাফল পরিবর্তন হবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।